আমাদের এবারের ট্যুরের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত। গত পর্বে আমরা ঢাকা থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিয়েও পথিমধ্যে সিদ্ধান্ত পরিবর্তন করে চলে যাই সাজেক ভ্যালি। সাজেকে দুই রাত থেকে আমরা রওনা দিই কাপ্তাইয়ের উদ্দেশ্যে। যদিও বৃহস্পতিবার হওয়াতে আমাদের কাপ্তাইতে তেমন কোথাও রুম না পেয়ে আমরা চলে যাই রাঙামাটিতে। সেখান থেকে পরদিন সকালে আমরা আবার কাপ্তাই হয়ে বেরিয়ে পড়ি বান্দরবানের উদ্দেশ্যে। অবশেষে বান্দরবানের জন্য এই ট্যুরে বের হওয়া, কিন্তু সব জায়গা ঘুরে বান্দরবান যেতেই আমাদের প্রায় সময় শেষ। তবুও অল্প স্বল্প ঘোরাতেই মনের সন্তুষ্টি। যেহেতু এবার আমাদের ট্যুর পার্টনার কম, মাত্র তিনজন, আবার বাইক হচ্ছে মাত্র দুইটা, আমরা পুরো ট্যুরটাই নিজেদের মতো করে এনজয় করে আস্তে আস্তে যে যখন বান্দরবনে পৌঁছাই তখন ঘড়িতে প্রায় সোয়া দুইটা আড়াইটা। আর বান্দরবন গেলে আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে হোটেল হিলভিউর খাবারের যেই মেনুগুলো আমাদের খুব পছন্দের। সেখানে ভর্তা আইটেম এবং মাছ, অন্যান্য আইটেম সবগুলোই আমার ভালো লাগে, কিন্তু এবার আমরা ভর্তা আর মাছ দিয়ে আমাদের লাঞ্চটা শেষ করি।
কত মজা না?
সেই টেস্ট।
পথিমধ্যে বান্দরবন থানচি সড়কে যে কয়টা ভিউ পয়েন্ট আছে আমরা প্রায় প্রত্যেকটাতেই দাঁড়াইছি। তার মধ্যে ওয়াই জাংশনে কিছু ছবি তুললাম, চিম্বুকে কিছুক্ষণ অপেক্ষা করলাম এবং ডাবল হ্যান্ডের সুন্দর যে দৃশ্য সেটা উপভোগ করলাম। না, দেখেন রাখো। সেখান থেকে আমরা চলে যাই নীলগিরির আগে অবস্থিত ক্যাফে নীলে, যেখানে আমাদের খুব কাছের ভাই, আমাদের বন্ধু কিংবা আমাদের শুভাকাঙ্ক্ষী যেটাই বলি, বাবু ভাই দায়িত্বরত আছেন। দুই হাজার বিশ একুশের দিকে আমি যখন বান্দরবন যাই তখন বাবু ভাইয়ের সাথে আমাদের পরিচয় হয় এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তার সাথে একটা সুসম্পর্ক আছে। এই কারণেই আমাদের মূলত ক্যাফে নীলে এবার স্টে করা, বাবু ভাইয়ের কাছেই মূলত আসা, তার সাথেই মূলত আজকে গল্প করার ইচ্ছা, আর সেই উদ্দেশ্যেই ক্যাফে নীলে আসা।
হ্যাঁ, নীল দিগন্ত।
তোমরা এদিকে তাকাও।
চা খেতেছো?
হুম।
ও আচ্ছা, বড় করে একটা ক্যান্টিনের মতো, তাই না? বলো তো তোমার এখানের অভিজ্ঞতাটা কেমন, কি মনে হইলো ক্যাফে নীল নিয়ে? আচ্ছা তুমি আগে বিস্কিটটা খাও, মুখের বিস্কিটটা শেষ করো, আমি ততক্ষণ অন্য জিনিস দেখাই। হীরা ভাই, চা হয়ে গেছে আপনার রং চা।
সত্যি কথা বলতে কি, আমার লাইফের ওই দুর্ঘটনাটা ঘটার পরে আমি এরকম একটা জায়গায় খুঁজছি, কিছুদিন একদম চুপচাপ থাকবো, কেউ থাকবে না, মোবাইল থাকবে না,
না, ও চাইছে খুব নিরিবিলি, খুব নিরিবিলি, যেখানে আসলে মানে কোলাহল থেকে অনেক দূরে।
অনেক নিরিবিলি জায়গাটা।
দূরে, আমার মোবাইলও থাকবে না।
হ্যাঁ, ভালো লাগতেছে।
এই যে নেটওয়ার্ক নাই, আমাদের দুইটা মোবাইলের একটা মোবাইলের
হুম
আমারও তো নাই।
নেটওয়ার্ক নাই, গ্রামীণও নাই, এয়ারটেলও নেই।
আপনি হয়তো ইয়ে হতেছেন, কিন্তু আমার জায়গাটা ভালো লাগছে।
হুম।
হুম আমারও অনেক ভালো লাগতেছে।
আর এমনি <coughs> ক্যাফে নীলের বিষয়ে তোমার কাছে কি মনে হয়েছে? যদি আমরা অল্প সময় হয়েছে এখানে আসছি,
হুম ক্যাফে নীল হইতেছে একদম পার্সোনাল সময় কাটানোর জন্য।
নিজস্ব কোয়ালিটি টাইমের জন্য, এই তো।
হ্যাঁ একটু, হ্যাঁ এরকম।
এখন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবাই নিয়ে আসলে বেশি জোস হবে।
হুম
যদি এখানে হচ্ছে আমি মনে করি আহ পনেরো বিশ জন অথবা দশ বারো জন আসে ফ্রেন্ড অথবা ফ্যামিলি সহ আসছে, বারবিকিউ করে, মানে অন্যরকম একটা পরিবেশ।
হুম, তাহলে অন্যরকম, রাইট।
আর পাহাড়ের যে প্রকৃত যেটা মানে একটা ন্যাচারাল পরিবেশ আছে এদের নিজস্ব, সেটা ক্যাফে নিলে বোঝা যায়, অন্য কোথাও সেটা।
হুম,
আলু, তারপরে আপনার এই যে ধনা ধনা পাতা,
নারায়ণ তো হুম
এতটুকুই, টমেটো।
দেখতে তো ভালো লাগতেছে। আর কি আছে? এটা কি?
এটা কি সবজি?
এখানে এটা সকালে পরোটা হবে, ভাজি,
এটা হচ্ছে, এই ভাজিটা সুন্দর আছে।
ও আচ্ছা আচ্ছা,
সকালের পরোটার জন্য ভাজি। না না,
এটা
ও
এটা হলো আপনার মিষ্টি আলু বলছে যেটা, ওইটা ওই ড্রাইভার নিয়ে আসছে
ও আচ্ছা, মিষ্টি আলু।
মিষ্টি আলু।
ওদের জন্য। এত আপনারা টেস্ট করেন একটু।
না না, আমরা খাবো না।
না না না, কোনো সমস্যা নেই। এখানে শুটকিটা বলছেন যে, না না আপনার,
বাস, না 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 না, ঠিক আছে ঠিক আছে, আমরা আমরা বাগে যোগে এটাই খাবো, thank you.
তুমি কি খাইতেছো?
এখানে যেটা হয়, ওনারা যাওয়ার পথে এরকম দোকান টোকান পাইলে নিজেরা কিছু খাবারের ইচ্ছা করলে ওইভাবে ওনাদের রান্না করতে বলে। এই যে অপেক্ষা করতেছে, এখানে রান্না হইতেছে, উনি মিষ্টি আলু আনছে, সেদ্ধ করছে, আর এ ভদ্রলোক আমারে খাইতে দিছে।
আমরা আসছিলাম মূলত চা খাইতে।
হুম,
চা খাওয়া থেকে গল্প করতে করতে এখন মিষ্টি আলু, এরপরে তার হাতে রান্না করা সবজি সবই খাবো।
মজার বিষয় হইতেছে, মজার বিষয় হইতেছে যিনি আমাকে এটা খাওয়াইতেছে বা এটা যার দোকান, উনি কুমিল্লার মানুষ, অথচ বান্দরবানের এই চিপা এসে, যদি যদি এটা আসলে চিপা বলা যায় না, খুব সুন্দর একটা জায়গা, কিন্তু আমাদের জন্য ভয়ঙ্কর জায়গা, কারণ আশেপাশে পুরো অন্ধকার।
হুম
কিন্তু ওনার এখানেই বাসা পেছনে, আর এখানেই হইতেছে দোকান। এটাই আপাতত এনজয় করতেছি।
আমরা আমরা এখান থেকে ডাবল হ্যান্ড মাত্র এক কিলোমিটার, ওইখানে যাই তো ভয় পেতেছি।
হুম,
আসি তাহলে, হ্যাঁ,
ঠিক আছে ভাই,
আচ্ছা
কষ্ট দিলাম।
আবার ইনশাল্লাহ হয়তো বা কালকে সকালে দেখা হয়ে যাবে, আমরা ফেরার সময় তো দেখা
হ্যাঁ ইনশাল্লাহ আবার আল্লাহ বাঁচায় রাখলে অবশ্যই দেখা হবে।
অনেক সুন্দর দোকানটা, তাই না?
হুম।
বোঝা যায় না দোকান, আমি তো বাসা ভাবছিলাম।
ওই যে দূরে লাইট জ্বলতেছে সেটাই হচ্ছে ক্যাফে নীল। যারা বান্দরবন থানচি রোডে স্টে করেন তারা জানেন যে এখানে কিন্তু খুবই নিরিবিলি পরিবেশ। যখন গ্রুপ মেম্বার কম থাকে বা একা বা সর্বোচ্চ দুইজন, এমন সময় এই ধরনের রিসোর্টগুলোতে না থাকাটাই আমি সাজেশন দিব।
কি লাগবে কি লাগবে ভাই?
তার কারণ হচ্ছে খুব একা একা বোর ফিল করবেন, আবার করার মতো কিছু না থাকলে সময় ভালো কাটবে না।
কেন আর লাগবে না? সবগুলো একদম প্লেট ফাঁকা। খাবার কেমন লাগছে হীরা ভাই?
ভাই জস, সবগুলো ভালো হয়েছে, তার মধ্যে স্পেশাল হচ্ছে ব্যাম্বু চিকেন,
যেটা প্রায় শেষ,
প্রায় শেষ, মানে চাকানোটা শেষ।
হুম,
তারপর ডালটা জস, মানে পাঁচ দিন কি ছয় দিন একটু আমাদের আজকে মনে হচ্ছে যে একটু শান্তি করি এত করে খাইলাম।
ডাইল জোস। আচ্ছা, শান্তি করে খাইছি। আচ্ছা অরিন, তোমার কাছে কেমন লাগছে কোনটা?
আর
আমার কাছে সব খাবারই অনেক ভালো লাগছে। ব্যাম্বো চিকেনটা আসলে একটু অন্য ধরনের, ইউনিক।
হুম
সাজেকের ব্যাম্বো চিকেন আর এই ব্যাম্বো চিকেনের মধ্যে অনেক পার্থক্য।
হুম অনেক পার্থক্য। আবার এটা এটা অন্য লেভেলের মজা, ওইটা অন্য লেভেলের মজা, ট্রাই করার মতো।
মজা। হ্যাঁ।
যাক, খাবার
আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে ক্যাফে নিলে তারা আসবেন যারা একান্তভাবে নিজেদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা নিজের ফ্যামিলির সাথে একান্ত কিছু সময় এই ধরনের পরিবেশে কাটাইতে চান।
ভিডিও করে রাখছি, কত সুন্দর মেয়ে।
তাই নাকি?
আর সকালে ওটা বলছে।
হুম।
এবার যেহেতু বান্দরবনের তেমন কোথাও আমরা যাই নাই, ভাবলাম সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠছি, যথেষ্ট সময় আছে, আমরা একটু নীলগিরিটা ঘুরে আসি। আর নীলগিরিতে আমি জানি যে তেমন কিছুই নাই, তারপরও আপনাদের ভাবি এবার প্রথম গেছে, ভাবলাম আমরা সবাই মিলে একটু যাই ঘুরে আসি।
পার্কিং হচ্ছে দুটো বাইক একশো টাকা, আর আমরা তিন কোনা, তিন কোনা হচ্ছে তিনশো টাকা।
এসো। ও,
এত মানে অ্যামাউন্ট অনেক বেশি। যদি আমার কাছে
বেশি মনে হয়েছে। এগুলো ভাই বিকেলবেলায় দেখতে ভালো।
বিকেল আর ভোরবেলা
ও আচ্ছা, জি, রেস্টুরেন্টটা সুন্দর। হুম, না দরকার নেই, উঠারই দরকার নেই।
তবে কিছু একটা ইয়ে আছে, ওনার কিছু একটা। হীরা ভাই, নীলগিরি কেমন লাগলো?
ভাবছিলাম ভেতরে মনে হয় স্বর্ণ মন্দির টন্দির অনেক কিছুই আছে, কিন্তু নীলগিরি আমার সাথে যে সিটটা করছে, আমার সারা জীবন ব্যথা লাগছে বুকের মধ্যে, এটা আমি ভুলবো না।
কেন এত ব্যথা?
একশো টাকা টিকিট নিচ্ছে, সে জায়গায় দশ টাকা টিকিটও ঠকা ঠকা।
বান্দরবনের এবারের ট্যুর থেকে এই পর্যন্তই। বেশি কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, তার কারণ আমরা ব্যক্তিগত সময়টাকেই বেশি প্রায়োরিটি দিচ্ছিলাম। তো ভবিষ্যতে ইনশাল্লাহ আবার বান্দরবন আসলে অবশ্যই চেষ্টা করব সুন্দর কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আজকে এই পর্যন্তই। সবাই অবশ্যই সার্টিফাইড Helmet ইউজ করবেন, সাবধানে বাইক রাইড করবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও আপনাদের জন্য দোয়া রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।